স্টারলিংকের ইন্টারনেট সংযোগ কিভাবে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন, আজকের ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। পাশাপাশি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা 500 টাকা বা তার কমে, অর্থাৎ 500 বা তার কমে আপনারা কিভাবে খুব সহজেই এই স্টারলিংকের ইন্টারনেট সংযোগ ব্যবহার করতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং ভিডিওর শেষ প্রান্তে এই স্টারলিংকের কিছু সুবিধা অসুবিধা নিয়ে একদমই সংক্ষেপে আলোচনা করব। তাহলে চলুন এবার আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে স্টারলিংকের জন্য অর্ডার করতে পারেন। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। শুরুতেই আমরা যে কাজটা করব, স্টারলিংকের সংযোগ অর্ডার করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোমে আসার পর এখান থেকে সার্চ বার বা ইউআরএল টাইপ, এখানে গিয়ে আমরা লিখবো স্টারলিংক বাংলাদেশ। আমি আবার বলছি, স্টারলিংক বাংলাদেশ লিখে সার্চ করার পর স্টারলিংকের ওয়েবসাইটটুকু আসবে, এখানে আপনারা শুরুতে ক্লিক করবেন। দেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে ROAM, ঠিক আছে? এখন দেখেন রেসিডেন্সিয়াল এখান থেকে আপনার শুরু হচ্ছে $80 দেখাচ্ছে, কখনো বাংলায়ও এটা দেখায়, ঠিক আছে? সো আপনারা যে কাজটা করবেন, শুরুতে রেসিডেন্সিয়াল এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বলছে যে আপনার সার্ভিস অ্যাড্রেসটা দিতে, এই যে পাশে যে একটা আইকন আছে এখানে যদি আপনারা ক্লিক দেন, তারপরে হচ্ছে এখান থেকে যদি অ্যালাউটা করে দেন তাহলে কিন্তু অটোমেটিক নিয়ে নিবে যে এই মুহূর্তে আপনি কোথায় রয়েছেন। ওকে, তারপরে আপনি যে কাজটা করবেন, অর্ডার নামে ক্লিক করবেন। অর্ডার নামে ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে দুইটা অপশন আসবে। ওকে, দেখেন দুইটা অপশন অলরেডি আমার সামনে চলে আসছে, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট। আপাতত এই দুইটাই দিচ্ছে বাংলাদেশে, পরে হয়তো বা আরও কিছু অ্যাড করতে পারে, তবে অর্ডার করার প্রসেস কিন্তু একটাই। ওকে, দেখেন রেসিডেন্সিয়াল লাইটে হচ্ছে 4200 টাকা প্রতি মাসে আপনাকে বিল দিতে হবে, আর রেসিডেন্সিয়াল যেটা এইটাতে হচ্ছে আপনাকে 6000 টাকা দিতে হবে। ওকে, রেসিডেন্সিয়াল এখানে হচ্ছে 300 Mbps এর লাইন পাবেন এবং ডাটার কোনো লিমিট নেই। আর যদি আপনি রেসিডেন্সিয়াল লাইটে যান, এইখানে আবার একটু সীমাবদ্ধতা আছে, পিক আওয়ারে কিন্তু আপনি ইন্টারনেটের স্পিডটা একটু কম পাবেন, এটাই তারা বলছে। ওকে, এই হচ্ছে মূলত ফ্যাক্ট। আর রেসিডেন্সিয়াল যেটা, এটাতে গেলে কিন্তু আপনার ওই যে 300 Mbps এর থেকে কিন্তু স্পিড কমবে না, এই হচ্ছে মূলত পার্থক্য। ওকে, সো আমরা রেসিডেন্সিয়ালটা অর্ডার করবো। সো এইটাকে আমরা সিলেক্ট করলাম, দেখেন 6000 টাকা প্রতি মাসে। তারপর এখান থেকে বলছে যে স্টারলিংক স্ট্যান্ডার্ড কিট, মানে এইটা সেট আপ করার জন্য আপনাকে একটা রিসিভার দিবে তারা, তারপরে হচ্ছে একটা রাউটার দিবে, তারপরে আরও বিভিন্ন জিনিস আছে। পুরো সেট আপটা করতে যা যা লাগে সবগুলোর দাম হচ্ছে 47,000 টাকা। যদিও টাকাটা বাংলাদেশি টাকায় একটু বেশি, বাট এটা এককালীন দিতে হবে। তো এইটাই আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বড় সমস্যা। এটা 2000, 3000 বা 5000 টাকার মধ্যে হলে হয়তো পারফেক্ট হতো, বাট এটা একটু বেশি। যাই হোক, তারপরে যাদের প্রয়োজন আছে তারা এটা নেবেন। তারপর এটা অর্ডার করার জন্য আপনাকে দেখেন একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এখানে আসার পর দেখেন এখান থেকে মাউন্ট অ্যান্ড অ্যাক্সেসরিজে আপনি আরও চাইলে কিছু এই একই অর্ডারের সাথে অর্ডার করতে পারেন। তো এখানে বেশ কিছু জিনিস দেখাচ্ছে যে কি কি আপনারা আরও নিতে পারেন। আমি আর কিছু নিব না। এখন দেখেন আমার টোটাল খরচটা কত হচ্ছে, সেটা হচ্ছে প্রায় 49,800 টাকা। সো আমরা চেক আউটে ক্লিক দিব। চেক আউটে ক্লিক দেওয়ার পর এখান থেকে ফার্স্ট নেম দিতে হবে, তারপর হচ্ছে এখান থেকে লাস্ট নেম দিতে হবে। ওকে, আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পর আপনি একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তো ফোন নাম্বারটা একটা কাজ করবেন, প্লাস দিয়ে 88 দিয়ে তারপর দিবেন। ওকে, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম। এবার একটা ইমেল অ্যাড্রেস আপনারা দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিলাম।
এবারে হচ্ছে পেমেন্টে যাবেন। পেমেন্টে আসার পর এখান থেকে হচ্ছে আপনার নামটা দিবেন। আপনি যে পেমেন্টটা করতেছেন আপনার কার্ডে যে নামটা আছে সেই কার্ডের নামটা দিবেন। তারপর হচ্ছে আপনার টিন নাম্বারটা, এটা চাইলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই, না দেন, এটা আমার মতে না দেন। তারপর হচ্ছে কার্ড নাম্বার, তারপর হচ্ছে কার্ডের মধ্যে একটা CVV একটা নাম্বার থাকে, তারপর হচ্ছে কার্ডের এক্সপায়ার একটা ডেট থাকে, এইটা দিবেন। তারপর হচ্ছে বিলিং জিপ বা জিপ কোড, ঠিক আছে, মানে পোস্ট কোড আমরা যেটাকে বলি সেটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। সো এইটা দেওয়ার পর এখান থেকে আর তেমন কোনো কাজ নেই, প্লেস অর্ডার এখানে দিয়ে দিবেন। সো আপনার কার্ডে যদি সেই পরিমাণ ডলার থাকে তাহলে কিন্তু এই টাকাটা তারা কেটে নিয়ে যাবে এবং আপনার অর্ডারটাকে তারা কনফার্ম করে ফেলবে। সো এইটাকে তারা আপনাকে 3 সপ্তাহের মধ্যে ডেলিভারি দিয়ে দিবে, জাস্ট 3 সপ্তাহের মধ্যে আপনার এখানে চলে আসবে। ওকে, সো এটা আসার পর বাংলাদেশ থেকে কোনো টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে আসলে সেট আপ করে দিবে কিনা এই বিষয়ে কিন্তু স্টারলিংক এখন পর্যন্ত কিছু নিশ্চিত করে নাই। তবে বাংলাদেশে হয়তো পরিষেবাটা চালু হওয়ার পর এমনও হতে পারে যে অ্যাক্সেসরিজগুলো বাংলাদেশেই থাকবে এবং বাংলাদেশি টাকায় হয়তো আপনি পে করতে পারবেন, এরকম ডলার বা কার্ড লাগবে না, হয়তো বা বিকাশ নগদ রকেটের মাধ্যমে হয়তো বা করতে পারেন এবং টেকনিশিয়ান গিয়ে আকাশের যেটা করে আর কি, এইভাবে হয়তোবা হতে পারে। অথবা আরও একটা হতে পারে যে সবগুলোতে হয়তো বিক্রিও হতে পারে, আরও সহজলভ্য হতে পারে, বাট এখন পর্যন্ত সিস্টেম হচ্ছে এটাই। সো এইভাবেই আপনাকে মূলত অর্ডার করতে হবে, অর্ডার করে জাস্ট অপেক্ষা করলেই হবে। তবে আমি আপনাদেরকে এই অর্ডার করে দেখাতে পারছি না, কারণ এই মুহূর্তে আমার দরকার নেই। আচ্ছা, এখন আসি মূল কথায় যে আপনারা 500 টাকায় কীভাবে ইউজ করবেন। আপনার একটা কানেকশন যদি আপনি নেন, জাস্ট একটা সিঙ্গেল কানেকশন, ঠিক আছে, যদি 6000 টাকারটাই নেন অথবা 4200 টাকারটাই নেন, এটা যদি আপনার 10 জনে ভাগ করে নেন তাহলে কিন্তু এটা আপনারা অনেক টাকা কম পড়ছে। যেমন আমি একটু দেখাই আপনাদেরকে, আপনি যদি 4200 টাকারটা নেন, যদি 10 জনে ভাগ করেন তাহলে দেখেন 420 টাকা করে পড়তেছে। আবার যদি আপনি 6000 টাকারটা নেন তাহলে এখানে যদি আপনি 10 জনে ভাগ করেন তাহলে কিন্তু আপনার 600 টাকা করে পড়তেছে। এটা কিন্তু খুব বেশি না, এটা আপনার জন্য খুবই রিজনেবল। তবে অনেকজন মিলে নিতে হবে, অনেকজন মিলে এটা ইউজ করতে হবে। এবারে কথা বলি স্টারলিংকের সুবিধা নিয়ে। স্টারলিংকের সুবিধা আছে অনেক, যেমন এটাতে কোনো প্রকার কেবলের কানেকশন ছাড়াই কিন্তু আপনি যে কোনো এরিয়াতে এটা ইউজ করতে পারেন। আপনি পাহাড়ের উপরে থাকলেও কিন্তু হাই স্পিডে ইন্টারনেট ইউজ করতে পারবেন, কোনো আপনার বাধা ধরা নেই। আপনি গ্রামে থাকেন, আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন বা আপনার বিজনেস করেন, আপনার হাই স্পিড ইন্টারনেট দরকার, সেখানে ব্রডব্যান্ড পৌঁছাতে পারছে না বা আপনি ডাটা কানেকশন দিয়েও আপনি এত স্পিড পাচ্ছেন না, পাবেন না, এটা স্বাভাবিক। তখন আপনার কিন্তু এটা অনেক বেশি কাজে লাগবে। আর আপনি যদি শহরে থাকেন বা ঢাকা শহরে থাকেন বা বিভাগীয় শহরগুলোতেও থাকেন, তারপরেও আপনি এটা কাজে লাগাতে পারবেন। যদি আপনার একটা ছোট্ট বিজনেস থাকে তাহলে আপনার আলাদা করে কানেকশন কারোর কাছে নিতে হচ্ছে না, এটা নিলেন স্টেবল একটা কানেকশন পাবেন। কারণ আমাদের যে লোকাল যে আইএসপি তারা যে স্পিড যেটা দেওয়ার কথা বলে সেটা কিন্তু পারফেক্টলি দেয় না। এছাড়াও কিন্তু স্টারলিংকে আরও সুবিধা রয়েছে, যেমন আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের সময় বন্ধ করে দিয়েছিল, এই ধরনের কোনো কিছু আপনাকে ফেস করতে হবে না। সো এটা হচ্ছে একটা বিষয়। আবার বৃষ্টির সময়, ঝড়ের সময় যে প্রবলেমগুলো হয় আমাদের দেশে, ইন্টারনেট সংযোগ থাকে না, এখানেও কিন্তু সেই সমস্যাটা আপনাকে ফেস করতে হবে না। তবে অসুবিধা যেটা সেটা বলি, টাকাটা একটু বেশি। যদি সিঙ্গেল ইউজ করতে চান তাহলে এটা আপনার জন্য একটা বড় একটা সমস্যা, কারণ আপনি এত টাকা ক্যারি করতে পারবেন কিনা বা আমি ক্যারি করতে পারবো কিনা, এটা কিন্তু একটা বড় সমস্যা। এছাড়া কিন্তু সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে খুবই ভালো এবং এটা ইন্টারনেট স্পিডটা স্টেবল থাকে। গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। সো গাইস, ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ একটা লাইক করে যাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।